আমি বাজান একটু চিন্তা ভাবনা করে চলি সবসময়। হিন্দুতে মুসলমানের খালি জাহান্নামের ভয়তে হিন্দুতে মুসলমান হয়েছে। হিন্দু থাকতে জাহান্নামের বিবরণগুলো পড়তাম বিভিন্ন কিতাবের, অন্তরের মধ্যে কাঁপিয়ে কাঁপিয়ে উঠতো, এই আযাব কি করে সহ্য করবো, তো সহ্য করার মতো না। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য শুধু ইসলাম গ্রহণ করছে। আবার আল্লাহ বানাইছে বক্তা, ডাক্তার বানাইছে আপনাকে চিকিৎসা করার জন্য। রোগ অনুযায়ী ট্রিটমেন্ট না করে আবার ধরা খাবো, ধরা খাতি আমি রাজি। যেখানে মুসলমানের ঘা সেখানে আমার মলম, ঠিক আছে না? এলাকার রোগ অনুযায়ী ট্রিটমেন্ট হচ্ছে তো, কিন্তু একদিনে তার সব রোগের ট্রিটমেন্ট করা সম্ভব না। মলম নিয়ে আইসি বস্তা বইরে, কিন্তু লাগাইতে পারবো না যদ্দূর পারি, নাকি কয়? তবে যেখানে মুসলমানের ঘা সেখানে আমার মলম। আপনারা কি বলেন, ঠিক হচ্ছে তো? এলাকার রোগ অনুযায়ী ট্রিটমেন্ট হচ্ছে তো? হ্যাঁ, আর নাহলে আমি ধরা খেয়ে যাবো কিয়ামতের দিন, আমি ধরা খেয়ে যাব। মাহফিলের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার একজনও বাদ যান না ওয়াজের থেকে, একজনও বাদ পড়বে না আল্লাহর ফজলে। আর যারা আমার দাওয়াত দিয়ে আসে তাদের তো আগে সাইজ করা লাগবে, আর নাহলে কিয়ামতের দিন আমার পিছন থেকে টানিয়ে ধরবে, কয় ওই হুজুরে দাওয়াত করে নিছিলাম, ভালো মন্দ খাওয়াইছিলাম, টাকা দিছিলাম, পকেট ভরিয়ে নিয়ে চলে গেছিল, হুজুর যদি এদিন এই সঠিক কথাটা বলতো আজকে আমি জাহান্নামে যেতাম না, তখন আমি ধরা খেয়ে যাবো, ঠিক না? এই জন্য আমি কাউরে বাইসে পিছিয়ে ওয়াজ করি না আল্লাহর ফজলে। বক্তারা স্টেজে উঠিয়ে দেখবেন নেতার গোষ্ঠীরা পাম মারি ফুল হই, যারা মাহফিল কমিটির লোক তাগেরে পাম মারি ফুল হই, যাতে হাদিয়াটা মোটা হয়। আমি পাম মারা বক্তা না, আমি তাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি। আমারে দাওয়াত দিয়ে আনছে, যদি তার ভিতরে রোগ আছে রোগ থেকেই যায়, তা আমার ওয়াজ করে লাভ কি? আজকে মুসলমান জাহান্নামে যায় বেপর্দায় চলে, জাহান্নামে যায় সুদ খাইয়ে ঘুষ খাইয়ে, জাহান্নামে যায় আর একজনের হক নষ্ট করে, আর আমরা বক্তার গোষ্ঠী এসে ওয়াজ করি ইউসুফ জুলেখা। কি কায়দা রে, হ্যাঁ? তোর বক্তাগিরি ছুটে যাবে রে কিয়ামতের দিন। বক্তাগিরি করতে গেলে হিসেব কিতেব করে করা লাগবে, আর নাই তক্তা বানায় ফেলা দেবে আল্লাহ কিয়ামতে, তক্তা বানায় ফেলা দেবে। কি মিষ্টি মিষ্টি ঘটনা কয় বক্তারা, কই কান্দে যাবে যা, কিন্তু মুসলমানের যে রোগ আছে তা থেকেই গেল, ও আজু করে চলে গেলাম আমরা। এই ওয়াজ দিয়ে হবে এটা কি সমাজে? হ্যাঁ, ডাক্তার তো আমি একা, সব হইছে বক্তা, কি করবো কর? আর একদিনে তো সব রোগের ট্রিটমেন্ট দেওয়া সম্ভব না। আজকে যদ্দূর পারি দিয়ে যাই, ফিরে যদি আবার কোনোদিন আবার ফিরে আমার দাওয়াত দিবেন সেই চিন্তা করেন। যে দিয়া দিয়ে গেলাম ওই হুজুরে আর আনা যাবে না এলাকায়। আমি বাজান দাওয়াতের আশায় ঘুরি নে কোনোদিন, আমার দাওয়াতের অভাব নাই। তবে একবার যেখানে নিবে মুসলমান আমার, সে জায়গার মুসলমানদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবো আমি, এটাই আমার দায়িত্ব। কি ঠিক আছে না? এটা জীবনে যদি আর কোনোদিন দাওয়াত নাও দেয় আমারে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু একবার যেহেতু আনছে ওকে সাইজ করে থুয়ে যাওয়া লাগবে। কি ঠিক আছে তো? কি ভাইজান ঠিক আছে না?
আমি আগেই কয়ে নিছি গার উপরে মলম লাগাবা না, কয়ে নিছি না? আর মলম লাগালে একটু জ্বলবে না, তাও কয়ে নিছি। আর জ্বললে যদি ওইটা আটা দেন বুঝতে হবে নসিব পুড়িয়েছে আপনার। কি কথা ঠিক না? হ্যাঁ, খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে আপনাদের? এভাবে জীবনে যত কাজ করবো সব ইবাদত বানায়া করতে হবে। আর যেটা রসুলের তরিকায় করতে পারবো সেইটা ইবাদত হবে, রসুলের তরিকার খেলাফ যেইটা হবে ওইটার নামই নাফরমানি। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আর যে কাজের মধ্যে রসুলের তরিকাই নাই ওটা ডাইরেক্ট নাফরমানি। যদি কেউ চুরি করবো, এর মধ্যে রসুলের তরিকা আছে? চুরি করার কাছে কোনো মুসলমান যাইতে পারে? যদি কেউ মনে করে বোনের সম্পত্তি ফাঁকি দেবো, এর মধ্যে রসুলের তরিকা আছে? কিন্তু আমাদের সমাজে তো হইতেছে তাই। আজকে অধিকাংশ ভাইয়েরা বোনের সম্পত্তির ভাগ দিবার চায় না, অধিকাংশ ভাইয়েরা। কি কথা ঠিক না? নাকি ভুল বলতেছি আমি? ছলে বলে কলে কৌশলে এখানে কথা হইতেছে শুধু। আমার কথার ভিতরে কাটা পড়লে আমি আর কথা তুলতে পারি না। কথার ভিতরে একবার কাটা পড়লে আর কথা তুলতে পারি না আমি। এই জন্য বললাম যে আমার আলোচনার শেষে কথা বলবেন মেহমান। তবা যান, আজকে বোনের সম্পত্তির ভাগ দিবার চায় না বাইরা, ছলে বলে কৌশলে নিজেদের নামে রেকর্ড করে নাই। কথা ঠিক না? জি আচ্ছা দেন, মাইকটা চেঞ্জ করে দেন। জি জি বলেন।
পৃষ্ঠে দাও,
এটা আমার একটা দোষ নাকি আমি জানি না, কথার ভিতরে একবার বাধা পড়লে কথা আসতে চায় না।
এই মামা পৃষ্ঠে দাও।
এ উঠবেন না কেউ, আমি আলোচনা শেষ করি নাই, কিন্তু কেউ উঠবেন না। বসেন সবাই বসেন। আখের মোনাজাত না করে কেউ যেতে পারবেন না। আগে আমার সাথে কথা দিয়েছেন যে মোনাজাত না করে যাব না আমরা, কেউ
জি, সম্মানিত উপস্থিতি, আমরা একটু আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কালিয়াকৈরের আরেকজন গুণী মানুষ, কৃতি সন্তান, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন বোয়ালি ইউনিয়ন পরিষদের।
কথা উঠাইতে পারি না। এই জন্য আমি বলি সব জায়গায় যে আমার আগে যত মেহমান আছে হয় আমার আগে কথা বলবেন, আর নাহলে আমার কথা শেষে কথা বলবেন। কিন্তু এই মাঝখানে কাটা হইলে সমস্যা হয় আমার আলোচনা। যাক আলহামদুলিল্লাহ। ভাইজানরা বসেন, এখনই দোয়া হয়ে যাবে, মেহরবানি করে বসে পড়েন। আমি আগেই বলছি হরিপদ দোয়া লাগে না, হরিপদ চলে যায় যাক দোয়া না করে। আমরা যারা মুসলমান আমরা দোয়া না করে যাব না। আমাদের পূর্বপুরুষ যারা কবরে গেছে তারা আমাদের দিকে চেয়ে বসে আছে, আমরা দোয়া করবো তাদের জন্য। মেহরবানি করে বসে পড়েন, মেহরবানি করে বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসেন মেহরবানি করে।
আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে আজকের আলোচনায় কি টানব, এমনি আলোচনা আজকে হবে না। আমি ভারত থেকে আসছি এমন না, কিন্তু আমি এদেশেরই সন্তান। এ দেশ আমার মাতৃভূমি, আমার জন্মস্থান, বৃহত্তর যশোর, বর্তমান জেলা হচ্ছে নড়াইল। নড়াইল জেলার লোহাগড়া থানা নলদি ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে নালিয়া, ওই গ্রাম আমার জন্ম। আমার পিতার নাম নিত্যগোপাল সরকার, ডাক নাম হলো নিতাই, মারা গেছে। আমার নাম ছিল অশোক কুমার সরকার, আমার ডাক নাম ছিল রানা। আমি গত নব্বই সালে ইসলাম গ্রহণ করছি, তখন আমি ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র। ওই নব্বই সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে মুসলমান হওয়ার পরে। এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। আবার যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি তখন ওর পাশে একটা প্রাইভেট কলেজে এলএলবিতে ভর্তি হয়েছিলাম। আমি এলএলবিও কমপ্লিট করে রাখছি। আমি কিন্তু কালাকোটের ব্যবসাও জানি, আমি একজন অ্যাডভোকেট। কিন্তু মাস্টার্স কমপ্লিট করার পর আমার কলেজের চাকরি ছিল, কলেজের লেকচারার হিসাবে চাকরি হয়েছিল। মাত্র সাত মাস চাকরি করে চাকরি ছেড়ে দিলাম। যে মেয়েদেরকে পড়াইতে হয় বেপরদায়, আমি তো জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হয়েছি, আবার ওই চাকরি করবো যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে, অসম্ভব। আমি না খেয়ে মেরে যাবো, তবু ওই চাকরি করা আমার পক্ষে সম্ভব না। মাত্র সাত মাসের মাথায় চাকরি ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হলাম ঢাকা মিরপুরে, বয়স্ক মাদ্রাসা চেনেন অনেকে আপনারা, মাদ্রাসা দারুর রাশাদ, ওখানে ভর্তি হয়ে দাওরা পর্যন্ত পড়াশোনা করছি আপনাদের দোয়ায়। বর্তমানে তিনটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমি। আমার তিনটা মাদ্রাসা বর্তমানে। আমার প্রথম মাদ্রাসা যেটা, ওটা দাওরা পর্যন্ত আপনাদের দোয়া, সাথে হেফজখানা কেরাতখানা সব আছে। আমার দুই নম্বর মাদ্রাসা জামাতে সরেবে কায়া পর্যন্ত, ওটার সঙ্গে হেফজখানা কেরাতখানা সব আছে। আর তিন নম্বর মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসার মতো নুরানি এবং হেফজখানা। এই তিনটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমি। তিনটা মাদ্রাসা চালাই, আজ পর্যন্ত কারো কাছে হাত পাতে বলি নাই যে আমার মাদ্রাসার জন্য পাঁচটা টাকা দেন। ও সাথী গেলি টাকা দেয় তিন দিয়ার কথা কয় তেত্রিশটে, ও শুনবে কি? আমি কি সেই বাপের বলা তিন টাকা জন্য তেত্রিশ কথা শুনবো? আমার বাপ বড় মাপের ধনী এদেশে, বড় মাপের শিল্পপতি আমার বাপ। আমার বাপের যে কত সম্পদ আমার বাপ নিজেও তার হিসাব দিতে পারবে না কোনো। আর আমি তিন টাকা জন্য তেত্রিশ কথা শুনবো? মাদ্রাসা করেছি, পারলি চালাবো, নালি বন্ধ করে দেবো, হাত পাতবো না কোনোদিন, দোয়া করেন আপনারা। তবে অনেক সময় অনেক উপযাজক হয়ে দেয়, সেটা নিই না। একজন মানুষ আখেরাতের ব্যাংকে জমা করতে চায় মাদ্রাসায় দান করে, ওটা না নিলে তাকে আখেরাত থেকে বঞ্চিত করা হবে, ঠিক না? এভাবে উপযাচক হয়ে সারা বিশ্বের থেকে আসে, যেখানে মুসলমান আছে আমার বয়ান যারা দেখে। ও এর মাঝে জার্মান থেকে পাঁচ লাখ টাকা পাঠাইছে, সিলেটের এক আল্লাহর বান্দা জার্মান থেকে পাঁচ লাখ টাকা পাঠাই দিয়েছে। এই টাঙ্গাইলের এক আল্লাহর বান্দা থাকে সৌদি, সে জায়গাতে দুই লাখ টাকা পাঠাই দিয়েছে মাদ্রাসার অ্যাকাউন্টে। এরকম আসে। আর আমার এলাকার মানুষ যথেষ্ট দেয় আপনাদের দেওয়া, যথেষ্ট, না দিলে আমি পারতাম না চালাইতে। এই উপযাজক হয়ে যে যা দেয়, আর আমি গুণাগার যা কামাই করি এটা দিয়ে তিনটা প্রতিষ্ঠান আল্লাহ পাক চালাইতেছে। কোনোদিন হাত পাতে কারো কাছে বলি নাই যে পাঁচটা টাকা আমার মাদ্রাসার জন্য দেন, বলবো না কোনোদিন ইনশাআল্লাহ।
এই জন্য আমার দাওয়াত দিলে টাকা একটু বেশি দিতে হয়, না দিলে আমি কি করে চালাবো মাদ্রাসা বলেন? আমার যদি মাদ্রাসা না থাকতো, শুধু আসা যাওয়ার গাড়ি ভাড়া দিতেন আর আমার সংসারের জন্য সীমিত খরচ দিলে আমার চলে যেত। আমার সংসারের খরচও একেবারে সীমিত, খুব সীমিত আমার সংসারের খরচ। একটা মাহফিলের হাত দিয়ে এক টাকা পুরা মাসেও লাগে না আমার সংসারে। আমি তিরিশ দিন কষ্ট করি শুধু মাদ্রাসার জন্য। দোয়া করবেন আপনারা, আল্লাহ পাক যেন আমার খেদমত কবুল করে। আর এখন তো দুই হাত ভরে কামাই করি আপনাদের দোয়ায়, প্রতি মাসে মিনিমাম চোদ্দ পনেরো লক্ষ টাকা কামাই করি প্রতি মাসে, মিনিমাম চোদ্দ পনেরো লাখ। ইচ্ছা করলে এক মাসে প্রতি মাসে একটা গাড়ি কিনতে পারি, আমার একটা গাড়ি নেই, আমি বাই রোডে চলাচল করি। এই যে আজকে এসে নামছি চান্দুরা, চান্দুরা থেকে আটটায় আসি শফিপুর, শফিপুর থেকে এসে নামছি আর এক
লস্কর সালাম
লস্কর সালা, লস্কর সালা না একবার ওই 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 সিএনজিতে মাদ্রাসার মাঠ পর্যন্ত আসি।
ওই তো আনছে লস্কর
আনছে যে এ ভাইজান কেন কই ভাইজান আর আর এক ভাইজান দুইজনে নিয়ে আসছে।
হ্যাঁ নিয়ে আসছে, আমারই বলছে
অনেক কষ্ট হয় আমার সফরে, অনেক কষ্ট হয়, কিন্তু তারপর একটা গাড়ি কিনতে পারিনি আজ পর্যন্ত।
তৌফিক আসছে
অথচ প্রতি মাসে একটা গাড়ি কিনতে পারি আমি আপনাদের দোয়া, সেটাকে আমি কামাই করি। আমারে ভুল বুঝেন না, আমি দুনিয়ার কুত্তা না, আমার বাপের যথেষ্ট আছে। আমি ইসলাম গ্রহণ করছি দুনিয়া কামাই করার জন্য না, জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই যে টাকাগুলা নিয়ে আমার মাদ্রাসা চালাইতে লাগে, তাই আমি পরিষ্কার করে বলে দিই সবাই, এই টাকা দিতে যদি আপনাদের কষ্ট হয়, আমার মাদ্রাসার জন্য এই টাকা দিতে হবে, যদি কষ্ট হয় আমারে না নিয়ে আপনার অন্য বক্তা দিয়ে করেন, আমি তাতে খুশি। কিন্তু নিয়ে যদি কম দেন তখন আমার মাদ্রাসা চালাইতে কষ্ট হয়, আমি কষ্ট পাই। কি করব, মাদ্রাসা বন্ধ করে দেব? যদি বন্ধ করে দিতে বলেন বন্ধ করে দিই, আমার এত টাকা দেওয়া লাগবে না আপনাদের। শুধু আসা যাওয়ার গাড়ি ভাড়া আমার সংসারে সীমিত খরচ। এলে আমি দুনিয়ার কোথাও আমি সম্পদ জমায় রেখে যাইতে চাই না দুনিয়া, ও তো নিয়ে যেতে পারবো না। এই যে বাড়ি গাড়ি করছেন আপনারা, সব তো নিয়ে যাবেন কবর যাওয়ার সময় নাকি? হ্যাঁ, যা নিয়ে যাইতে পারবো না, আমার কোনো কামে লাগবে না, ওর পিছনে জিন্দেগি ব্যয় করবো, অত বড় গাধা আমি না। ঠিক আছে? হ্যাঁ, যেটা আমার কোনো উপকারে আসবে না, আমি যা সাথে করে নিয়ে যাইতে পারবো না, ও তো পড়ে থাকবে। এখন চক্ষু বন্ধ হলে সব পড়ে থাকবে, আমাকে খালি হাতে মিসকিনের মতো চলে যাওয়া। কি কথা ঠিক না? তকদিরে থাকতে তিন টুকরা সাদা কাপড় আর কিচ্ছু দেবে না। দেবে? এটা গেঞ্জি গায়ে ছিল মারা যাওয়ার সময়, ও গেঞ্জিটা মনে হয় মরিয়ে গেছি, শক্ত হয়ে গেছে শরীর, এখন তো খুলতে পারতেছে না, ওইটা মনে হয় নিয়ে যাইতে দেবে নাকি? হ্যাঁ,
কাইটা ফেলে
কাইটে বের করে নিবে। কায়দা দেখছেন, কায়দা মাজায় সুতো দেয় আমার এলাকা, তাগি বলে। আপনার এলাকা কি কয় আমি জানি না।
এলাকায় তাগি কয়, ওই কালো সুতো দিয়ে দেয়। আপনার মৃত্যুর সময় তাগি ছিল আপনার মাজায়, ওইটি মনে হয় নিয়ে যেতে দিবে নাকি? হ্যাঁ, কিসের নেশায় মেতে আসেন এ বিয়াক্কেলের গোষ্ঠী, যেখানে থাকতেও পারবেন না, যেখান থেকে কিছু নিয়েও যাইতে পারবেন না, এর পিছনে জিন্দেগি বরবাদ করতেছেন। এতটুকু বুদ্ধি হয়েছে আপনাদের, আপনারা তো গাদার থেকেও নিকৃষ্ট দেখতেছেন। হ্যাঁ, আল্লাহ আমার বুঝ দিয়েছে আপনাদের দোয়ায়। বাপের কোটি কোটি টাকা সম্পদ লাথি মেরে চলে আসছি জাহান্নাম থেকে বাঁচার জন্য, কারণ দুনিয়া এবং জান্নাত দুইটাকে আল্লাহ পাক কখনো একত্রিত করবেন না। দুনিয়ার মহব্বত যাদের অন্তরে আছে, ওই দুনিয়ার মহব্বত জাহান্নামের আগুনে পুড়িয়ে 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 যখন পরিষ্কার হবে, এরপরে আপনি জান্নাতে যাইতে পারবেন। তাছাড়া দুনিয়ার মহব্বত নিয়ে যদি কেউ কবরে যান, ওই যতদিন দুনিয়ার মহব্বত অন্তরে থাকবে ততদিন আপনি জাহান্নামে। আল্লাহ পাক জান্নাত আর দুনিয়া দুইটাকে কখনো একত্রিত করবেন না, কখনো। যান, এখন তো দুই হাত ভরে কামাই করি, কিন্তু মুসলমানে কত কষ্ট করছি জানেন আপনারা? তিন দিন একটা দানা পেটে যায় নাই, তিন দিন পানি খেয়ে পার করছি, তিন দিন শুধু পানির উপরে। তিনটা রাত ক্ষুধার যন্ত্রণা, একটু ঘুম আসে নাই কখনো আমার চোখে। পেটে ক্ষুধা থাকলে চোখে ঘুম আসে বলেন? সারা রাত যায় নামাজে বসে চোখের পানি জড়াইছে, দোয়া করছি, আল্লাহ তোমার উপরে বিশ্বাস নিয়ে তো মুসলমান, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমিই খানার ব্যবস্থা করে দাও। তিন দিন তিন রাত কানতে কানতে আল্লাহ তাআলা কবুল করছে, লজিং এর ব্যবস্থা হয়ে গেছে। চার দিনের দিন লজিং বাড়ি ভাত খাইছি, তিন দিন না খেয়ে থাকার পরে, তবুও স্যারে না পয়সার জন্য হাত পাতি নাই, কারো কাছে হাত পাততে পারি নাই, হাত পাততে পারি নাই। এত কথা কন কি জ্বালায় ফেললাম আমি। হ্যাঁ, আমি কোথায় রাখছিলাম কথা? এরপরে পড়াশোনা শেষ করছি টিউশনি করে করে, কোনোদিন চারে না পয়সার জন্য হাত পাতি নাই, হাত পাততে পারি নাই আমি। আমার বাপ এত ধনী মানুষ, আমি যদি হাত পাতি ওই হিন্দুরা টিটকারি করবে, দেখছো এত বড় লোকের ছেলে আর আজকে মুসলমানের ভিক্ষে করে বেড়ায়, তখন ইসলামের বেইজ্জতি হয়ে যাবে। ইসলাম তো ভিক্ষাবৃত্তি ধর্ম না। যে ইসলামের জন্য বাপ মা ছেড়ে আসলাম, আত্মীয় স্বজন ত্যাগ করলাম, বাপের কোটি কোটি টাকা সম্পদ ফেলে চলে আসলাম, আবার আমার কারণ সে ইসলামের বেইজ্জতি অসম্ভব, আমি না খেয়ে মারা যাবো তবুও হাত পেতে কখনো ইসলামকে কলঙ্কিত করব না। দোয়া করেন আল্লাহ পাক যেন কোনোদিন কারো মুখাপেক্ষী আমাকে না করে। কেউ করবেন না দোয়া? নিজের জন্য কোনোদিন কারো কাছে হাত পাতি নাই, মাদ্রাসার জন্য হাত পাতি নাই, দোয়া করবেন। আর আমার ইসলাম গ্রহণের পিছনে কোনো অলৌকিক ঘটনা কিন্তু নাই। আমি তিনটা ধর্ম নিয়ে দীর্ঘদিন পড়াশোনা করেছি, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, তিনটা ধর্ম নিয়ে দীর্ঘদিন পড়াশোনা করছি। পড়াশোনা করার পরে হিন্দু ধর্মের কিতাবে তো ইসলামের ঘোষণা পাইছি, খ্রিস্টানদের কিতাবে তো ইসলামের ঘোষণা পাইছি, আর ইসলামই আমার কাছে সব থেকে ভালো লাগছে পড়াশোনার পরে। এই আমি মুসলমান হয়ে গেছি।
দোয়া করেন। আমি হিন্দু ধর্ম নিয়ে বা খ্রিস্টান ধর্ম নিয়ে স্টেজে আলোচনা করা পছন্দ করি না, অনেক বক্তারা করে, ওগুলো আমি করি না। এমনি হিন্দুরা মাঝে মাঝে শুনতে আসে, আসে না, শুনতে শুনতে কোনোদিন আল্লাহ তাকে হেদায়েত দিয়েও দিতে পারে। কিন্তু আমি যদি স্টেজে উঠে ওদের ধর্মের বিরুদ্ধে বলতে শুরু করি, ওই লোকটা উঠে গালিগালাজ করতে করতে চলে যাবে, জীবন আজমা ফেলি ধারও আর আসবে না। এতে লাভ হলো না ক্ষতি হলো? এই জন্য আমি স্টেজে আলোচনা করি না এগুলা। কিন্তু কোনো হিন্দু ভাই বা খ্রিস্টান ভদ্রলোক যদি আমার সঙ্গে বসতে চান আলোচনায়, যে কোনো মুহূর্তে আমি তৈরি, কিন্তু কন্ডিশন একটা, যদি উনি প্রমাণ করতে পারেন হিন্দু ধর্ম সত্য, আমি আবার হিন্দু হয়ে যাব। বা কোনো খ্রিস্টান পাদ্রী যদি প্রমাণ করতে পারে খ্রিস্টান ধর্ম সত্য, আমি খ্রিস্টান হব, কোনো আপত্তি নাই। আর আমি যদি প্রমাণ করতে পারি ইসলাম ধর্ম সত্য, তাহলে ওনাদের মুসলমান হতে হবে। এই কন্ডিশনে যত বড় পণ্ডিত হোক হিন্দু ধর্মের আর যত বড় পাদ্রী হোক খ্রিস্টান ধর্মের, যেখানে বসতে চাবে সেখানে তৈরি আমি, যখন তখন। কন্ডিশনে এক। আপনাদের দোয়ার বরকতে আমার সঙ্গে আলোচনায় বসে পর্যন্ত একজন উঠে যেতে পারেন। নব্বই সালে ইসলাম গ্রহণ পর্যন্ত আমার হাতে আরো বাহাত্তর জন কলমা পড়ে মুসলমান হচ্ছে, বাহাত্তর জন। দোয়া করবেন আমার জন্য। কি করবেন না দোয়া? নিজের জন্য বা আমার মাদ্রাসার জন্য বা আমার নিজের জন্য আমি কোনোদিন হাত পাতি নাই কারো কাছে, তবে দিনের স্বার্থে মাঝে মাঝে হাত পাততে হয় দিনের জন্য। আজকেও একটু নিয়ত করছি আগেই মনে মনে যে দিনের জন্য একটু হাত পাতবো আপনাদের কাছে। আশা করবো কোনো মুসলমানের কাছ থেকে আমার হাত খালি হাতে ফিরবে না। যে যেইখানে আছেন মঞ্চে ময়দানে দাঁড়িয়ে বসে কোনো কৈফিয়ত চলবে না, মুসলমান হলে আমার হাতে দিতে হবে। আর যদি দিতে মন না চায়, আপনি কন আমি হরিপদ, আপনার দেওয়া লাগবে না। আমি হরিপদ হরে কৃষ্ণের কাছে হাত পাতি না, হাত পাচ্ছি আমার ভাই আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল জব্বারের কাছে। কি বল? আমি হরিদাসী কালিদাসীর কাছে হাত পাতি নাই, হাত পাচ্ছি রহিমার কাছে, ফাতিমার কাছে, ফাতিমার কাছে, খাদিজার কাছে, না কি বলেন? এই জন্য কোনো মুসলমান নরনের কাছ থেকে আমার হাত খেলাতে ফিরবে না। ও মাইকালা যদি মুসলমান, মাইকালার দিয়া লাগবে, থাকে যদি পকেটে, থাকতে না দিয়ে চলে যাবেন, আমার দাবি থাকবে কিয়ামত পর্যন্ত। আর চার না টানা পাঁচ টাকা দশ টাকা দিবেন না কেউ আমার হাতে। আমি ভিখারির ছেলে না যে ভিক্ষে দেবে, চুপ করে বসেন। আমি ভিখারির ছেলে না, আমি দশ টাকা নিচে কখনো ভিক্ষাও দিই না। যেদিন শুনছি এক খিলি পানের দাম পাঁচ টাকা, এক কাপ চার দাম পাঁচ টাকা, সেদিন থেকে পাঁচ টাকা ভিক্ষা দেওয়া বন্ধ করে দিয়েছি। দশ টাকা নিচে ভিক্ষাও দিই না আমি কখনো। মানে ভিক্ষা দেওয়ার মতো কেউ আমার হাতে দিয়ে না। আমার বাপ দেশের বড় শিল্পপতি একজন, কোটি কোটি টাকার মালিক, সেটা হিসেব করে দেওয়া লাগবে আমার হাতে। যদি এক হাজার টাকা নোট আপনার পকেটে থাকে, ওটা বের করে আমার হাতে দিয়ে দিতে হবে। বড় যদি পাঁচশো টাকা নোট থাকে, ওইটা আপনার কাছে দাবি আমার, ওইটা দিতে হবে। বড় একশো টাকার নোট পকেটে থাকলে ওইটা বের করে দিতে হবে, যেইটা বড় নোট ওইটার দাবি আমার। কার পকেটে কোনটা বড় তো আর আমি জানি না, জানি না কি গায়েবের খবর? আমি কি গায়েবের খবর জানি? কিন্তু আমার মাওলা ভালো জানে, কিন্তু মাওলা ভালো জানে। যদি বড়খানা রেখে কেউ ছোটখানা বের করার চেষ্টা করেন, ওই মাওলার চোখ ফাঁকি দেওয়ার চেষ্টা করা হবে, দুনিয়াতেও ধরা খাবেন, আখেরাতেও ধরা খাবেন। কি কথা কন না? হ্যাঁ, আর যে হাত পাচ্ছি আপনাদের কাছে, আমার নিজের জন্য নয়, আমার মাদ্রাসার জন্য নয়। আমার মাদ্রাসায় যদি কারো কিছু দিতে মন চায়, আখেরি মুনাজাতের পরে, এখন এখন এই মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসা কেন্দ্রিক আজকের মাহফিল, আমার আর ইনকাম দেশে চোদ্দ পনেরো লক্ষ টাকা মাসে কামাই করি এবং বিভিন্ন জায়গা থেকে আসে আপনাদের দোয়ার বরকতে উপযাজক হয়ে। এটা দিয়ে আল্লাহ পাক আমার তিনটা মাদ্রাসা চালিয়ে গেছে। এই মাদ্রাসার বড় হুজুর উনি কয় টাকা কামাই করে কান্দে? উনি কয় টাকা কামাই করে মাদ্রাসার হুজুর? এই জন্য এইটা এইভাবে চলবে না, এটা দশজনের সহযোগিতাই চলবে। এই মাদ্রাসার জন্য হাত পাচ্ছি আপনাদের কাছে, প্রত্যেকে পকেটে হাত দিতে হবে। যার পকেটে নাই তার কাছে দাবি নাই, থাকতে থাকলে দিতে হবে, থাকতে না দিয়ে চলে যাবেন, আমার দাবি থাকবে কিয়ামত পর্যন্ত সোজা হিসেব। কেন দিবেন না? ইসলামের জন্য হরিপদ হরে কৃষ্ণ দিবে না, আমরা যারা মুসলমান আমাদেরই দিতে হবে, কথা ঠিক কিনা? জোরে বলেন। আবার এখন কাছে অল্প আছে, হয়তো পাঁচশো টাকা বা এক হাজার টাকা আছে, দিতে পারবেন বেশি, দশ হাজার বিশ হাজার দেওয়ার মতো ক্ষমতা আছে, ওই নগদ যেটা আছে সেটা দিয়ে শরিক হবেন, আর পরবর্তীতে দিয়ে দিবেন, হুজুর আমার কাছে এখন দুই হাজার টাকা আছে দিয়ে গেলাম, পরে আর তিন হাজার টাকা আমি পাঠাই দেবো, লেখাই দিয়ে যাইতে হবে নাকি? ঠিক আছে না? হ্যাঁ, সামর্থ্যের বাইরে যদি দেন আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। লাইন শাকারতুম লাজিদান্নাকুম, নিয়ামত দেশে আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ নিয়ামত বাড়াই দেবে, আল্লাহ ওয়াদা করেছেন নিয়ামত বাড়াই দেবে। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি নিয়ামতে না শুকরিয়া করেন আল্লাহ কিন্তু কঠিন আযাব দিয়ে ধরবে, কঠিন আযাব দিয়ে। এটা সম্পদ দিয়েছে কে? এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ রাস্তায় খরচ করবেন, নিয়ামতে শুকরিয়া আদায় করা হবে, কথা ঠিক কিনা?